Good morning বন্ধুরা, দেখো আমার শখের ছাদ বাগান সব তোলা হয়ে গেছে। দেখো সমস্ত তোলা হয়ে গেছে। দাদা এই সব তুলছে, কারণ আমরা ব্যাঙ্গালোরে যাব, এইগুলো আমরা পেতে রেখে যাই না। হ্যাঁ, সব তোলা হয়ে যাচ্ছে। কত সুন্দর করে সাজিয়েছিলাম, এখন আবার ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। যাই হোক, আবার আমরা কেমন পাতি বলো তো, বর্ষাকালটায় আর পাতি না, কিন্তু আবার বর্ষাটা চলে যাবে, পুজোর মুখোমুখি পেতে দেবো। এই হচ্ছে আমাদের রুটিন ছাদ বাগানের। তা তোমাদের দেখাচ্ছি, নিজেরও মনটা খুব খারাপ লাগে এইগুলো যখন তুলে ফেলি। খুব যত্ন করে পরিষ্কার করে ছাদ বাগানটা রেখে দিত। আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম দাদাকেও। এই দেখো, তা এইগুলো দাদাই করে মোটামুটি ছাদ বাগানটা তোলাতুলি করা। কিন্তু আমার এই যে দেখো হাঁস সব ওপরে উঠে গেছে, কিছু ভালো ভালো এই যে এই ভালো ভালো কিছু টব, হ্যাঁ এইগুলোকে আমরা বাথটবে জল দিয়ে আর রেখে দিয়ে যাই, তাতে গাছগুলো দেখেছি বেশ ভালোই থাকে জানো। তা আর একটাও জিনিস দেখো, তোমরা বলবে যে পাখির খাবার জল কোথায়, কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমি কিন্তু এই জলটাকে এখনো সরাইনি। এই যে পাখিরা এসে চান করে, পাখিরা এসে জলটা খায়, ওই জন্যে এই জলটা আমার ছাদে সবসময় থাকে। হ্যাঁ, তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম। এই দেখো আমার লাল ছাদ বেরিয়ে পড়েছে, এই যে লাল ছাদ সব বেরিয়ে পড়েছে। দেখো দাদা প্রত্যেকটা রোল করছে, রোল করে আর দড়ি দিয়ে বেঁধে আমরা রেখে যাব। একটু যত্ন করলে জিনিসগুলো ভালো থাকে, এই আর কি। নাহলে দেখো বর্ষার জল খেলে এই জিনিসগুলো তো নষ্ট হবেই, তার সঙ্গে ছাদটাও ড্যামেজ হয়। যদিও এতে হোল আছে, এই যে সমস্ত জল বেরিয়ে যায়, তাও আর কি একটু আমরা গুছিয়ে গাছিয়ে রেখেই যাওয়ার চেষ্টা করি।
বন্ধুরা, কিচেনে চলে এসেছি। ছাদে তো তোমাদের দেখালাম দাদা কি কর্মযজ্ঞে আজকে নেমেছে। যাই হোক, welcome back to my channel lifestyle with Tinku তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম, আজকে গরমের উপযোগী একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানো তো। সেটা হচ্ছে হারিয়ে যাওয়া পুরোনো দিনের একটা রান্না। এটা আমার শাশুড়ি মা খুব করতেন। যখন আমার নতুন বিয়ে হয়েছিল, বিশ্বাস করবেন আমি কোনো সবজি টবজি খেতাম না। আর আমার শাশুড়ি মা যখন এইটা করতেন তখন আমি শুধু এইটা দিয়েই ভাত খেতাম, জানো তো। বিয়ের পর এমন হয়েছে। যাই হোক, আমি রান্নাঘরে এসে আমার টুকটাক একটুখানি রান্না হয়েও গেছে। এই দেখো, দাদার জন্যে একদম পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি করে রেখে দিয়েছি। দাদা এই তরকারিটা খেতে অসম্ভব ভালোবাসে, কিছুই দিই না, কিন্তু তাতেও দাদা এইটা মেখে ভাত খেতে খুব ভালোবাসে, জানো তো। তার আমি তরকারি একটু এই যে তরকারিটা করবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। রেসিপিটা করবো, এই উচ্ছে কেটে রেখেছি, হ্যাঁ উচ্ছে, এই যে আলু, বেগুন, ডাঁটা, আর এখানে দেখো নোটে শাক দিয়ে একটা তরকারি করব। তরকারিটা কিছুই না, কিন্তু খেতে এত ভালো হয় যে দারুণ হয়। তো এটা বলতে গেলে একটা হারিয়ে যাওয়া দিনেরই রান্না, জানো। তা তোমাদের সঙ্গে আমি ছোট্ট করে একটুখানি শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, কিছুটা বড়ি আমি এতে দিয়ে দিলাম, বেশি দেবো না, এই আমাদের দুজনের তো চারটে বড়ি এলাম। তোমরা আর একটু বেশি বড়ি দেবে, যেমন পরিমাণ মতো করবে সেই রকম বড়িটা দেবে। আর আমি এই বড়িটাকে ভেজে নিচ্ছি। আচ্ছা, বড়ি এটা কিন্তু কিছুই এমন করার নেই রান্নাটাতে, কিন্তু অসম্ভব সুন্দর একটা খেতে লাগে এই তরকারিটা। একবার আমার কথা শুনে করে দেখো। এই যে বড়িটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এইবার ভেজে নেবার পর এটাতে আমি তুলে রেখে দিলাম বড়িটা। আচ্ছা, এরপরে আমি একটু পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দেওয়ার পর এই শুকনো লঙ্কা, দেখো এই শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়ে দিলাম। আচ্ছা, যেমনি ফোড়নটা হয়ে যাবে আমি এই করলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। করলাগুলো দিয়ে দেবো আর আলুটাও একটু দিয়ে দেবো। আলুটা না একটু আজকালকার দিনে জানো তো বন্ধুরা, সবাই বলে চন্দ্রমুখী, হ্যাঁ সবাই চন্দ্রমুখী বলে, আর এইটাকে দিয়ে দেয় কি আলু কে জানে। এবারে আলুগুলো আমি আমাদের যে দেশের আলু, মানে খাই, কিন্তু আবার মানুষজনকেও তো অনেকটা দিতে হয়। তার কিছু চন্দ্রমুখীও কিনে আনি। এইটা একটা চন্দ্রমুখী আলু উড়ি একটা করছি, কিন্তু দেখছি ভালো সেদ্ধ হচ্ছে না, জানো তো, অনেকক্ষণ লাগছে সেদ্ধ হতে। কি আলু ফালু সব ঠকিয়ে দেয় কে জানে বাবা, তো বুঝতেও পারি না। তা আলুটা দিয়ে আর একটু নুন দিয়ে আমি চাপা দিয়ে আসছি। ঠিক আছে, পরে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আর এতে অল্প করে হলুদ, লঙ্কা, আর তোমরা যেমন পরিমাণ মতো দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম। এবার অল্প করে লঙ্কা, হ্যাঁ লঙ্কা আর নুন মিষ্টি, এই এই এইটা দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস। তাহলে এটা হয়ে যাবে। দেখো হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি। এবার অল্প করে একটু মিষ্টি দেবো। এবার মিষ্টি দিয়ে অল্প করে এতে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, জল দিয়ে এটা সেদ্ধ হলে আমি তোমাদের কাছে আসছি, ফাইনাল লুকটা দেখাবো বলে। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার মোটামুটি এই তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওই যে আমার জাঁতি আমি রেখে দিই, দেখেছো তো আমার কত কাজে লাগে জাঁতিটা। এই দেখো বড়িগুলোকে হালকা করে একটু ভেঙে ভেঙে এর উপরে দিয়ে দিলাম, ভেঙে ভেঙে এর উপরে দিয়ে দিলাম বড়িগুলোকে। আচ্ছা, এরপরে নামাবার আগে মোটামুটি আমার সব ঠিক, মানে টেস্ট করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। একটু সর্ষের তেল, হ্যাঁ এতে ওপরে একটুখানি দিয়ে দিলাম। এত ভালো খেতে হয়েছে বন্ধুরা যে তোমরা একবার করো। আর এই গ্রীষ্মের দিনে না একটা শুকনো ভাতে একটা দারুণ উপাদেয় খাদ্য, তোমরা করো, খেও।
শুকনো ভাতে।
এই ফাইনাল লুক এইটাই আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো, সঙ্গে থাকো, আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে এসে গেলাম আবার। এসে গেলাম মানে আমি একটু দেখেছো শাড়ি টাড়ি পরে আছি, একটু বেরোবো, অনেকগুলো ব্যাপার আছে। একটু সোনার দোকানে যাবো বললাম না, মেয়ে দুটো ঠাকুরের বাসি করতে দিয়েছে। আবার সে যে সোনার দোকানে গেছি সে আবার শুনেছে একটা বাসি, সে একটা বাসি করে রেখে দিয়েছে।
ও জোড়া গোপাল।
হ্যাঁ, ওর জোড়া গোপাল আছে, মানে নিজের তো একটা গোপাল আছে, আমার মেয়ে পুরো গোপাল পাগল। হ্যাঁ, ওর তো একটা গোপাল আছে। আবার আমার শাশুড়ির গোপালটা, মানে আমার শাশুড়ি মা বলে গেছিলেন যে আমার গোপালটা আমার নাতনিকে দিয়ে দিও, তা সেটাও ও নিয়ে গেছে। জোড়া গোপালের দুটো বাসি করতে দিয়েছে। আবার সোনার দোকান আমাদের চেনা জোনা, মানে চেনা শোনাই আমরা সব ওখান থেকে টুকটাক জিনিসগুলো ওর থেকেই করাই, আর ভালো কোনো জিনিস হলে তো তোমরা দেখেইছো এইচ কে দত্ততে যাই, আমাদের অনেক পুরনো সোনার দোকান। যাই হোক, এইসব যাবো, তারপরে ব্যাঙ্গালোর যাবো, টুকটাক একটু জিনিসপত্র কিনে আনবো। হচ্ছে যে এই দেখো, এই ছাপা শাড়ি ছাড়া না এই গরমে আর কিছু পরতে পারছি না। এইটা সেই তোমাদের দেখিয়েছিলাম, পয়লা বৈশাখে কিনেছি। এইটাকে যাবো ফলস পাড় বসাতে দিতে। তা অনেক কাজকর্ম নিয়ে যাচ্ছি, একটু রামতলায় তো যাবোই, কারণ আমাদের তো তোমরা জানো যে রাম ঠাকুর এলে আমরা ওই দিকে প্রায় দিনই চলে যাই, আর বেশ ভালোও লাগে একটু একটু ঠাকুরদের একটু প্রণাম টোণাম করে আসি, নিজেদের ভালো লাগে। মানে ছোটবেলা থেকে এগুলো দেখেছি তো, দেখে অভ্যস্ত। আমার জন্মও এখানে, বিয়েও এখানে, হ্যাঁ এইসব দেখেই আমরা অভ্যস্ততা, ভালো লাগে একটু। তার ইচ্ছা আছে তোমাদের সঙ্গে কেমন রাম পুজো হচ্ছে একটুখানি শেয়ার করে দেবো, চলো সঙ্গে থাকো, আমার সঙ্গে চলো তোমরা। হ্যাঁ, এখনো কিন্তু আমার ব্যাঙ্গালোরে যাওয়ার কিচ্ছু গোছানো হয়নি, যা করতে হবে। চলো বন্ধুরা, একটু কেনাকাটা করে রামতলা ঘুরে চলে এলাম। তোমাদের বলেছিলাম যাবার সময় যে একটু রামতলা তোমাদের সঙ্গে রাম ঠাকুর আমাদের একটুখানি তোমাদের শেয়ার করে দেবো, কিন্তু এত গরমে আর ভেতরে এত ভিড় যে মানে ভেবেও ছিলাম ব্যাঙ্গালোর চলে যাচ্ছে তো একটু পুজোও দেবো তার আগে, কিন্তু এত ভিড় বন্ধুরা এই গরমে মানে সাহস করে আর পারলাম না আজকে একটু পুজো দেবো আর তোমাদের সঙ্গেও একটু রাম সীতাকে শেয়ার করে দেবো।
দেখা হয়নি। রামতলা মানে রামরাজা তলা।
হ্যাঁ, মানে রাম রাজাতলা আমাদের হাওড়া, তোমরা অনেকেই নাম শুনেছো। তা যাই হোক, তোমাদের বললাম তো, এসে আবার একটু আমার রান্না বান্নাও আছে, সেটাও একটুখানি করছি। কি করছি বলো তো, নিরামিষে একদম আলুর দম, আর খাতে পারছি না গো। ওই একটু নিরামিষে আলুর দম করে নেবো। এই যে দেশের সেই ছোট ছোট আলু এসেছিল না, তারাও দেখাচ্ছে, এরকম রুটির আটাও মেখে রেখেছি। আর আমি তো রুটি মেকারে রুটি করি, আমার অসুবিধা, রুটিটা করতে অসুবিধে হয় না, আটাটা মাখতেই অসুবিধে হয়। আর এই দেখো একটুখানি ওই দেশের আলু, ছোট্ট ছোট্ট যে দেশের আলু, সেই একটুখানি সেদ্ধ করে রেখে গেছি। জাস্ট একদম সিম্পল এই আলুর দমটা করবো, রুটি। আজকে আজকে ভেবেছিলাম একটু পরোটা করবো, না এই গরমে আর রোজ রোজ আর পরোটা খেতে হবে না। আমি আমি বলো আর দাদাই বলো একটু পরোটা খেতে ভালোবাসি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাজারে একটু আম কিনে এনেছি, আম। আর এই দেখো এইখানে আমি ছানা, অনেক দুধ চলে যাবো তো অসুবিধে হয়ে যাচ্ছে, এই যে দুধের ছানাও কাটিয়ে রেখে দিয়েছি। খেজুর গুড় ফ্রিজে আছে, দাদা বেশ এই ছানাটাকে না খেজুর গুড় দিয়ে বেশ ভালো করে মাখায় জানো তো, সেই খেজুর গুড়ের সন্দেশের মতো খেতে লাগে। তা দাদা বললো যে সেইটা করবো। তাই এই একটু জাস্ট আলুর দম, রুটি, আম আর ছানা। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। কিচ্ছু বেশি করতে পারছি না যে তোমাদের সঙ্গে একটু ভালো কিছু শেয়ার করব। তবে হ্যাঁ, কি বলতো, আমার একটু মনটা সেদিন খারাপই হয়ে গেল যে এত ভালো পনিরটা করলাম, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম না, এটা সত্যি আমার একটা খুব খারাপ লাগার জায়গা। যাই হোক, আমি তো এখন ব্যাঙ্গালোরে চলেই যাচ্ছি, আর যদি ব্যাঙ্গালোরে গিয়ে মেয়ের ওখানে গিয়ে করি সেটা তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার। আর যদি মেয়ের ওখানে গিয়ে না করি তাহলে তো বাড়িতে এসেই করতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। তা
অনেকেই পনিরের এই প্রিপারেশনটা দেখতে চেয়েছে।
হ্যাঁ, আমার
আর আজকে সোমা কিন্তু একটি সুন্দর উপদেশ দিয়েছে যে টিঙ্কু, বরং কলা গাছ বসাও, সেখান থেকে মোচা খাও, তাহলে আর বাজারের কেনা খেতে হবে না।
আমার মোচা খাবার কোনো ইচ্ছা নেই সোমা, মোচা খেতে গেলে প্রচুর খাটুনি। কলা গাছ বসাবো না, আরোই বসাবো না, কলা গাছ হলেই মোচা করতে হবে রোজ রোজ, সম্ভব নয়। এই করতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই এই একটুখানি এটা দিয়ে আর এই আলুর দমটা দিয়ে দিলাম। তোমরা সবাই করো, তোমাদের আর আলুর দম কিছু দেখালাম না। তোমার একটু এইটাই খারাপ লাগছে যে রামতলায় কি তোমাদের যে একটু রাম দর্শন করাবো সেটা আজকে পারলাম না। ঠিক আছে, আর একদিন যাবো, গিয়ে তোমাদের দেখিয়ে দেবো দেখি, কারণ একটু ব্যাঙ্গালোর যাবো তো, একটু টুকটাক কাজ আছেও আমার রামতলায়। তাই এটা
না, ব্যাঙ্গালোর থেকে ফিরে একদিন রাম রামতলার আমরা শ্যুট করতেই পারি এবং সেটা আমাদের ভিউয়ারদের জন্য ভালো লাগবে।
একদম একদম ভীষণ ভালো লাগবে। আর আমাদের তোমাদের তো প্রথম যেদিন রামনবমী হয়, আমি তো বলেইছিলাম রাম রামতলাটা আমাদের না একটা ঘুরতে যাওয়ার একটা দারুণ জায়গা, জানো তো। আমাদের কোথাও না পেলে চলো রামতলায় যাই, চলো, ওখানে নানা রকম জিনিস কিনতে পাওয়া যায়, সারা বছর মেলাও থাকে, হ্যাঁ খুব ভালো হয়। এটা হতে থাকুক। আচ্ছা, এটা একটুখানি আমি কিন্তু নিরামিষ আলুর দমে একটুখানি দেখো হিং দিয়ে দিই, অল্প করে হিং দিয়ে দিই। তা এটা হোক। এইবার আমি একটু টুকটাক যা কিনে এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়ে আর ভিডিওটা শেষ করে দেবো। চলো ওখানে গিয়ে বসে পড়ি, জানো বন্ধুরা আর পাচ্ছি না গো, কি গরম, যেন মনে হচ্ছে এক্ষুনি হার্ট ফেল করবো গরমের চোটে, আর রাখতেও পারছি না। এক রান্না হয়েছে, কি যে দিলাম এটা আমি নিজেও জানি না যে কেমন খেতে হবে। ও যা হয়েছে হয়েছে, খাবো তো আমরা দুজন। চলো এ ফুটুক একটু। যা শপিং করে আনলাম বাজার থেকে সেইগুলো তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো চানাচুর নিয়ে এলাম, এই যে দুটো চানাচুর, আর আনলাম হচ্ছে এই যে আম, তোমাদের বলছিলাম না যে আম খাবো, আমের দাম কমেনি, আম ভীষণ এখন দাম। এগুলো মানে কি আম কে জানে, এই আম তো দিল, এখন দেখছি বাজারে সব এই আমই উঠেছে, আর অন্য কোনো আম ওঠেনি। আচ্ছা একটু চলে যাব, অল্প করে একটুখানি ওই জামরুল নিলাম, জানো তো, এই যে অল্প করে একটু জামরুল নিলাম। আর আমার মেয়ের জন্য ওই তেঁতুলের, তোমাদের বলেছিলাম অনেকদিন আগে একবার তেঁতুলের আচার ওরা খেতে চেয়েছে, দানা সমেত তেঁতুলের আচার, তাই দেখো এতখানি গুড় নিয়ে এলাম, আখের গুড়। আচ্ছা আর কি আনলাম বলো তো? আর কিছু না, ও এই ব্যাগে আবার কি সব আছে। এই যে এইটা দাদাকে বারবার বলি খেও না, কিন্তু ও গরম করলেই না শুধু এটা খাওয়ার জন্য ছুকছুক করে, জানো তো। দাদার খাওয়া দাওয়া খুব একদম মানে বয়স হচ্ছে, একটু বুঝে খাবে তো, ও খায় না, এটা জোর করে কিনলো। আচ্ছা আরে আর কিছু আনিনি, এই যে এই একটা কাসুন্দি, এই যে
ওর গয়নার দোকানে গিয়েছিলাম
হ্যাঁ কাসুন্দি। আর গয়নার দোকানে গেছিলাম, দাদা আবার মনেও করিয়ে দিচ্ছে, গয়নার দোকানে গেছিলাম, একটা বাসি হয়েছে, একটা বাসি হয়নি, তা বলেছে কালকে দিয়ে দেবো, এই পর্যন্ত কথা হয়েছে। বন্ধুরা অনেক গল্প হলো, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি।
আজকের মতো।
subscribe করতে প্লিজ ভুলো না, সঙ্গে থেকো আর কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ টাটা।